মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। দিন শেষে তাদের শুনতে হয়, কি করো, খাচ্ছ আর ঘুমাচ্ছ। যদি মেয়েরা খায় আর ঘুমায়, তাহলে সকাল থেকে রাত পর্যন্ত খাটে কে? বাচ্চাকে স্কুলে নিয়ে যায় কে? বাচ্চার জন্য টিফিন কে বানায়? বাচ্চাকে স্কুল থেকে কে নিয়ে আসে? রান্না বান্না কে করে? বাচ্চার কাপড় চোপড়, তোমার কাপড় চোপড় কে ওয়াশ করে? তোমার কাপড় চোপড় আয়রন কে করে? বিকেলের নাস্তা কে বানায়? ঘরেতে সব কাজ কে করে? তুমি করো? তাহলে কেন গো ভাই, স্ত্রীকে ভালোবাসো, ভালোবাসতে শেখো, অবহেলা করতে না। একটা মেয়ের শাড়ি গহনা দিয়ে মন ভরে না, তার মনটা যদি ভরে স্বামীর ভালোবাসা দিয়ে ভরে। স্ত্রীকে প্রতিনিয়ত এভাবে অবহেলা করো না। তুমি না শেষ নবীর উম্মত, তুমি এটা ভুলে গেছো? মৃত্যুর পরে তোমার স্ত্রীর সার্টিফিকেট ছাড়া তোমাকে জান্নাতে প্রবেশ করতে দিবে না, এটা কি জানো ভাই? তাহলে কেন একটা মেয়েকে তিলে তিলে কেন শেষ করছো? একটা মেয়ে তো সব কিছু।